নমস্কার। আজকে আলোচনা করব ধনভাব আমরা কি করে জ্যোতিষে বিচার করব, তার খুব সহজ এবং সাধারণ আলোচনা করব, খুব সহজভাবে। যে আলোচনা শুনলে আপনারা নিজেরাই নিজের নিজের জন্মছক থেকে আপনারা আপনাদের ধনভাব কেমন যাবে বা অর্থ সম্পদ কেমন থাকবে সেটা আপনারা নিজেরাই বিচার করতে পারবেন। এবার কিভাবে এটা করব, খুব সহজভাবে আমি এটা আলোচনা করতে চাইছি, খুব সহজ সাধারণভাবে। সেটা হচ্ছে, জ্যোতিষে ধনভাব বিচার করতে গেলে আপনাকে প্রথমে দ্বিতীয় ভাব দেখতে হবে। দ্বিতীয় ভাব হচ্ছে ধনভাবের প্রাথমিক জায়গা। এবার এটা কি কি আমরা দেখব, আপনারা যদি একটু খাতা পেন নিয়ে রাখেন তাহলে নোট করলে আমার মনে হয় সেটা আপনাদের পক্ষে খুব সুবিধা হবে। কি কি দেখব আমরা? ধনভাব হচ্ছে জন্মগত সম্পদ, সঞ্চয় এবং বাকশক্তি, এই জায়গাগুলো দ্বিতীয় ভাব থেকে দেখতে হয়। অনেক ব্যাপার আছে, আমি খুব সংক্ষেপে জিস্ট আমি আপনাদের বলছি সহজভাবে মনে রাখার জন্য। দ্বিতীয় ভাবের যে রাশি, দ্বিতীয় ভাবটা তো বারোটি রাশির মধ্যে যে কোনো একটা রাশিতে পড়বে। সে দ্বিতীয় ভাবের যে রাশি, সেই রাশি আমাকে দেখতে হবে এবং সেই দ্বিতীয় ভাবের রাশির অধিপতি মানে যিনি মালিক বা লর্ড, তিনি কোথায় বসে আছেন সেটা আমাদেরকে দেখতে হবে। স্টেপ, দ্বিতীয় ভাবের উপরে শুভ এবং অশুভ যে গ্রহ রয়েছে, দ্বিতীয় যে ভাব, সেই ভাবের উপরে শুভ এবং অশুভ এই যে গ্রহ রয়েছে তাদের সঙ্গে কোনো সংযোগ স্থাপন করছে কিনা এটা আমাকে দেখতে হবে। এবং দ্বিতীয় ভাবের সঙ্গে একাদশ ভাব এবং পঞ্চম ভাবের যোগ রয়েছে কিনা এটাও আমাকে দেখতে হবে। তাহলে প্রাথমিকভাবে এই কন্ডিশনগুলো আমরা প্রথমেই ধনভাব বিচার করতে গেলে একদম খুব সংক্ষেপে আমরা এই জায়গাগুলোর উপরে আমরা একটু চোখ বুলিয়ে নেব। শুভ গ্রহ বলতে নৈসর্গিক শুভ গ্রহ, পাশাপাশি জন্মছকের প্রেক্ষিতে শুভ এবং অশুভ গ্রহ। দেখুন, দুটো ভাবে আমরা শুভ এবং অশুভ গ্রহকে আইডেন্টিফাই করতে পারি। এক হচ্ছে জন্মছকের লগ্নের সাপেক্ষে শুভ অশুভ, এবং নৈসর্গিক শুভ এবং অশুভ। নৈসর্গিক শুভ অশুভ আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে বৃহস্পতি, শুক্র এবং বুধ, এরা ধনপ্রাপ্তিতে সাহায্য করে থাকে। আর ধনপ্রাপ্তির ক্ষেত্রে বিলম্ব, বাধা বা কোনো রকমের গন্ডগোল করার ক্ষেত্রে শনি, রাহু, কেতু এরা একটুখানি বিঘ্ন ঘটায় ধনপ্রাপ্তির ক্ষেত্রে। তো এই জায়গাগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, এটা বেসিক জায়গা। এরপরে আমরা দেখব একাদশ ভাব, যেটাকে আপনারা সবাই জানেন, এটা আয় ভাব হিসেবে আমরা দেখে থাকি, মনের ইচ্ছা পূরণের ভাব। আমার জীবনে আমি যা চাইছি সেই ইচ্ছাটা পূরণ হবে কিনা, আমার সেই ভাবটাই হচ্ছে একাদশ ভাব। এরপরে আমাদের কি দেখতে হবে, একাদশ ভাব শক্তিশালী কিনা, কতখানি পাওয়ারফুল আছে। একাদশ ভাবের অধিপতি কেন্দ্র অথবা কোণ কোথায় অবস্থান করছে। কেন্দ্র এক চার সাত দশ, কোণ হচ্ছে এক পাঁচ নয়। এই কেন্দ্র এবং কোণ কোথায় অবস্থান করছে এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। একাদশ ভাবের সঙ্গে, এরপরে যেটা আমরা দেখব, একাদশ ভাবের সঙ্গে দ্বিতীয় ভাবের সম্বন্ধ রয়েছে কিনা। এরপরে সর্বোপরি মনে রাখতে হবে, একাদশ ভাব যদি কারো জন্মছকে শক্তিশালী থাকে তাহলে তার নিয়মিত খুব সহজেই স্বাভাবিকভাবে তার আয় রোজগার হবে, এটা একদম সহজভাবে বলা যেতে পারে। তিন নাম্বার, তিন নম্বরে আমরা দেখব পঞ্চম ভাব। অনেকে বলবেন যে আয়ের ক্ষেত্রে পঞ্চম ভাব দেখার কি যুক্তি রয়েছে। এবার হচ্ছে কোথাও তো একটা ব্যাপার রয়েছে, না হলে আমাদের জ্যোতিষশাস্ত্রে পঞ্চম ভাবের কথা কেন উল্লেখ থাকবে? পঞ্চম ভাব আমাদের হচ্ছে পূর্বজন্মে কি নিয়ে আমরা এসেছি, সেই প্রারব্ধ পূর্ণ অর্জন এবং আমাদের মেধা, যেটা স্পেকুলেশন করতে আমাদের সাহায্য করে, বুদ্ধি। এই বুদ্ধি দিয়ে আমরা অর্থ রোজগার করতে পারবো। এই পঞ্চম ভাব থেকে ফটকা বা শেয়ার বাজার, লটারি এটা নির্দেশ করে। এই যে আর অনুমান, আগাম অনুমান, আমি কোনো কিছু করতে যাচ্ছি, এটা করলে আমার ভালো হবে না খারাপ হবে, এই অনুমানটা যদি আমরা প্রথমেই খুব স্ট্রং স্পেকুলেশন আমাদের মনের মধ্যে তৈরি হয়, তাহলে নেগেটিভ হলে আমরা সেখান থেকে বেরিয়ে আসবো, এবং যদি পজিটিভ হয় তাহলে আমরা সেখানে নিজেদেরকে নিয়োজিত করব। এই জায়গাগুলো আমাদেরকে দেখতে হবে। পঞ্চম ভাবের অধিপতি যদি দ্বিতীয় এবং একাদশ ভাবের সঙ্গে যুক্ত থাকে, পঞ্চম ভাবের অধিপতি যদি দ্বিতীয় এবং একাদশ ভাবের সঙ্গে যুক্ত থাকে, তাহলে হঠাৎ করে ধনপ্রাপ্তির যোগ তৈরি হয়। এবার এটা কখন হবে, তার জন্য আমাদেরকে ট্রানজিটে যেতে হবে এবং দশা, অন্তর্দশা, সূক্ষ্ম দশায় কখন সেই সংযোগ তৈরি হচ্ছে সেই জায়গাটা দেখে আমাদেরকে সেই টাইমিংটাকে ফাইন্ড আউট করতে হবে। এরপরে এই যে দ্বিতীয়, একাদশ, পঞ্চম, এই যে কম্বিনেশন কথা আমরা বললাম, এই কম্বিনেশন যে জাতকের জন্মছকে থাকবে, কি কি জায়গার উপরে সেই জাতক জাতিকা এফোর্ট দিতে পারে, মানে তার লাভ হবে। এই যে আমরা জ্যোতিষ আলোচনা করছি, এই জায়গা থেকে তার বেনিফিট আসতে পারে শেয়ার ট্রেডিং, ফটকায় এবং যে কোনোভাবে রোজগারের ক্ষেত্রে, মাথা খাটিয়ে রোজগারের ক্ষেত্রে তাকে কিন্তু সহযোগিতা করতে পারে তার জন্মছক বা তার বার্থ চার্ট। এরপরে আমরা দেখব নবম ভাব, মানে আমাদের ভাগ্য। ভাগ্য যদি ভালো না হয় তাহলে অর্থ রোজগার আমার যতই হোক না কেন সে অর্থ আমি কিন্তু ধরে রাখতে পারবো না। এই জন্য দেখবেন অনেকে বলে যে আমার প্রচুর রোজগার, কিন্তু মাসের শেষে আমার পকেট খালি। তার মানে রোজগার হচ্ছে কিন্তু সেই ধন সম্পদ তিনি ধরে রাখতে পারছেন না। তাহলে বুঝতে হবে যে পিরিয়ডটা এই ঘটনা ঘটছে সেই সময়টা তার নবম ভাব বা নবম ভাবের অধিপতির উপরে কোনো নেতিবাচক প্রভাব রয়েছে কিনা এটা আমাদেরকে কিন্তু দেখা দরকার বা আমাদের দেখা উচিত। তাহলে নবম তার সঙ্গে দ্বিতীয় অথবা একাদশ ভাবের যদি সংযোগ থাকে তাহলে তার ভাগ্য তাকে ধন উপার্জনের ক্ষেত্রে সহযোগিতা করবে। একদম এইটাই কিন্তু আমাদের সবচেয়ে খুব সহজভাবে আমরা এই জায়গাগুলো যদি দৃষ্টিপাত করি আমাদের, তাহলে আমরা এগুলো বুঝতে পারব। এর আগে আমি বললাম কোন সময় মানে ভুক্তি, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, ট্রানজিটের সঙ্গে কোন প্ল্যানেটের সঙ্গে কার উপরে কি প্রভাব পড়ছে, এইটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। এরপরে আলোচনায় আসি কি কি যোগ এ তো একটা আমাদের প্রেডিক্টিভ Astrology র আমরা যে বেস্ট নলেজ আছে সেটা আলোচনা করব। এর সঙ্গে আমরা কিছু জিনিস দেখব, সেই জাতকের জন্মছকে কি কি যোগ তৈরি হয়েছে। যোগ দুভাবে তৈরি হয়, প্রতিনিয়ত যোগ তৈরি হতে পারে। সেটা হচ্ছে ট্রানজিটে যখন একটা প্ল্যানেট আবর্তিত হয় তখন প্রতিনিয়ত যোগ তৈরি হয়, একটি গ্রহের সঙ্গে আরেকটি গ্রহের সংযোগে যোগ তৈরি হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আমার জন্মছকে পার্মানেন্ট কোনো যোগ তৈরি হয়েছে কিনা এটা আমাদেরকে দেখতে হবে। তাহলে কোন কোন যোগ ধন উপার্জনের ক্ষেত্রে, রোজগারের ক্ষেত্রে বেনিফিট দেবে সেটা আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে দেখুন, লক্ষ্মী যোগ। নবম ভাবের অধিপতি যদি খুব শক্তিশালী হয়, নবম বা দ্বিতীয়তে যদি নবম ভাবের কানেকশন থাকে, তাহলে জীবনে ধন উপার্জন খুব সহজ হবে। তাহলে লক্ষ্মী যোগটা আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, নোট করে রাখুন। যে জাতকের জন্মছকে লক্ষ্মী যোগ হবে, এগুলো নিয়ে পরে একবার আলোচনা করব আলাদা করে। তাহলে লক্ষ্মী যোগ থাকলে পরে আমাদের ধন উপার্জন খুব সহজ হবে। বেসিক ধনযোগ, সেটা হচ্ছে দ্বিতীয় একাদশ এবং তার সঙ্গে বৃহস্পতি শুক্রের যোগ। দ্বিতীয় পতি একাদশে, একাদশপতি দ্বিতীয় ভাবে, মানে যেমন করে হোক দ্বিতীয় একাদশের সম্বন্ধ তার সঙ্গে নবম ভাবের সম্বন্ধ হলে তো খুবই ভালো কথা। তার সঙ্গে আমাকে দেখতে হবে বৃহস্পতি এবং শুক্রের সম্বন্ধ রয়েছে বেসিক্যালি। এরপরে আপনারা সবাই জানেন অতি পরিচিত একটি যোগ, সেটা হচ্ছে বৃহস্পতি এবং চন্দ্রের সম্পর্ক, গজকেশরী যে যোগ, সেই কেন্দ্রে যদি থাকে গজকেশরী যোগ যদি তৈরি হয়, তাহলে কিন্তু সম্মান, ধন এবং সামাজিক মর্যাদা এই তিনটি কিন্তু সেই জাতক অর্জন করতে পারবে। একটা কথা আছে জ্যোতিষশাস্ত্রে, একটা কথা খুব প্রচলিত, সেটা হচ্ছে যে সমস্ত জাতক জাতিকার জন্মছকে প্রচুর ধনযোগ আছে, এই গজকেশরী যোগ আছে, সেই জাতকের কথা বলছে মত্ত হাতি পর্যন্ত শোনে। তাহলে এই জায়গাটা কিন্তু আমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে। আর একটা হচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগ। এই পঞ্চ মহাপুরুষ যোগ থাকলেও কিন্তু সেই জাতক ধনবান হবে। কি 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 থাকতে হবে? রুচক যোগ থাকতে হবে, ভদ্রযোগ, হংসযোগ, মালব্য যোগ এবং শশযোগ। এই পাঁচটি যোগ একত্রে যদি কোনো জাতক জাতিকার জন্মে থাকে, জন্ম চার্টে থাকে, যেটাকে আমরা বলি পঞ্চ মহাপুরুষ যোগ, সেটা কিন্তু সেই জাতককে ধন উপার্জন করতে সাহায্য করবে। আরেকটি যেটা হচ্ছে রাজযোগ, কেন্দ্র কোণের সম্পর্ক, এগুলো যদি থাকে তাহলে অবশ্যই সেই জাতকের ধন উপার্জন খুব সহজভাবে হবে। ভিডিওটি শেষ করবার আগে আমি খুব সহজে আর একটা টিপস দিই, সেটা হচ্ছে বুধ এবং শুক্র যদি কারো জন্মছকে একসঙ্গে থাকে তাহলে ব্যবসা, মিডিয়া মানে সংবাদপত্র, পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া হতে পারে, পত্র মিডিয়া হতে পারে, আর্ট, ট্রেডিং, এগুলোর মাধ্যমে সে জাতক বা জাতিকা কিন্তু বড় রকমের ধন উপার্জন রোজগার করতে পারে। তা আজকের আলোচনা ছিল ধন উপার্জন নিয়ে একটা জ্যোতিষ আলোচনা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আগামী দিন বিশেষ কারণে বাইরে থাকবো, কালকে আর কোনো লাইভ করতে পারবো না, জ্যোতিষ আলোচনা কালকের জন্য বিরতি থাকবে। তারপরের দিন থেকে আবার চেষ্টা করব আপনাদের সঙ্গে কাছে আসার। তা আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান।